আজকে এসেছিলাম রাজশাহী জেলা ও জজ কোর্টে। এখানে এসে বেশ কিছুই দেখলাম। জেলা প্রশাসকের কার্যালয় দেখলাম, রেকর্ড রুম দেখলাম, অফিসারের কার্যালয় দেখলাম, ভূমি সংস্কার কমিশনারের কার্যালয় দেখলাম, জোনাল সেটেলমেন্ট অফিস দেখলাম, বেশ কিছুই দেখলাম। কিন্তু যেটা সবথেকে বেশি ভালো লাগলো সেটা হচ্ছে এই পুকুর পাড়টা। এই পুকুর পাড় ওই সাইডে কিন্তু একটা বসার জায়গাও আছে, যদিও ওখানে যাওয়ার সৌভাগ্য আপাতত হবে না, কারণ আমার বন্ধুরা আমার জন্য ওয়েট করছে। কিন্তু এই পুকুর পাড়টা আমার যথেষ্ট ভালো লেগেছে। অবসর সময় কাটানোর জন্য এই পুকুর পাড় খুবই আদর্শ একটা জায়গা। এখানে কিন্তু অনেকে বসে আছে, চারিদিকে প্রখর রোদ, এখানে গাছের ছায়ায় পুকুর পাড়ে অনেকে বসে আছে। এই জায়গাটা সত্যি সুন্দর, দুর্দান্ত, এক কথায় অসাধারণ। আমি যদি বিকালবেলা বা সকালবেলা ভিডিও ধারণ করতে পারতাম তাহলে হয়তো বা দেখতে আরও বেশি সুন্দর লাগতো। সেই জায়গা থেকে যেহেতু এখন সম্ভব হচ্ছে না, তাই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ নতুন করে কাজ করছি যেহেতু ভুল ত্রুটি থাকতেই পারে। আজকে বিদায় নিচ্ছি রাজশাহী জেলা জজ কোর্টের পুকুর পাড় থেকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।